মাত্র করে দিচ্ছি 135 টাকায়। হ্যাঁ, 135 টাকা দিয়ে দেখেন, মাত্র অনলি 135, 380 টাকা, 380 টাকা।
135 টাকা,
হ্যাঁ, ডিজাইন করে নিতে পারবেন, আবার ডিজাইন ছাড়াও নিতে পারবেন ইনশাল্লাহ।
380 টাকা। হুম,
ডিজাইন ছাড়া দাম পড়বে অনলি আপনার এগুলো 280 টাকা করে।
বাহ।
এগুলোর দাম পড়বে মাত্র অনলি 300 টাকা পার পিস, মাত্র অনলি 250 টাকা। এগুলো ইন্ডিয়ান করে অনেকে 1000-1200 টাকা বিক্রি করে, আসলে এটা আমাদের গার্মেন্টসের কাপড়, ঠিক আছে?
হুম, আচ্ছা
এই জন্য আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। যে গোল্ডেন কালারটা দেখেন, এই একটা আছে দেখেন, গোল্ডেন মনে হয় স্বর্ণ দিয়ে খোদাই করা যাবে পর্দাগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আজকে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
হুম,
এর মধ্যে চারটা কালার হবে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, এই, আচ্ছা, হুম,
এই যে একটা colour, coffee colour, 100% black out, ওগুলো রোদ্র আলো আসবে না। কত সুন্দর, একবার সুতার কাজ করে, সব কাপড় ভেলভেট, একবারে সফট, মনে কম্বল হিসেবে চাইলে ব্যবহার করা যাবে।
ওয়াও ভাই।
পর্দাটা দেখেন কত সুন্দর। ঢাকা ইসলামপুরের নম্বরে পুরান গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যেটা আছে, এই ব্যাংকের আন্ডারগ্রাউন্ড ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইসলামপুরের সবচেয়ে পুরাতন একটা পাইকারি পর্দার দোকানের সাথে পরিচয় করে দেবো, যেখান থেকে আপনারা 135 টাকা থেকে পর্দার কালেকশন নিতে পারবেন। আর এই মুহূর্তে আমরা যে শপটাতে রয়েছি আব্দুল করিম পর্দা বিতান, মানে পাইকারিতে এই প্রথম ডিসকাউন্ট দিচ্ছে আব্দুল্লাহ ভাই এবং আব্দুল করিম পর্দা বিতানে। চলুন দেখি আজকের ভিডিওতে কি কি পর্দার কালেকশন থাকতেছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, যেহেতু সবসময় আপনারা অফার দেন বা পাইকারি দামে প্রোডাক্টগুলো সেল করে থাকেন, আজকের ভিডিওতে তো অবশ্যই আমার ভিউয়ার্সরা সবচেয়ে কম রেটে পাইকারি রেটে আপনার থেকে নিতে পারবে।
জি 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 আমাদের পাইকারি রেটের মধ্যে থেকে ওখান থেকে ইনশাল্লাহ আমরা আজকে সব শীত উপলক্ষে 20% আমাদের দোকানে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর ইসলামপুরে আপনাদের এই শপটার লোকেশনটা একটু ফার্স্টে বলে দেন
আমাদের ঢাকা ইসলামপুরের নম্বরে পুরান গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যেটা আছে, এই ব্যাংকের আন্ডারগ্রাউন্ড ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করবেন?
আমাদের এখানে ভাই মাত্র অনলি 150 টাকা থেকে আজকে পর্দা থাকবে, ঠিক আছে?
মাত্র 150 টাকায় পর্দা থাকবে, একেবারে সেলাই ফিনিশিং কমপ্লিট।
জি জি 100% জি কমপ্লিট সহ, ঠিক আছে? আবার যারা হোলসেল নিতে চান, আমরা আজকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো 20% ডিসকাউন্ট দিয়ে, মাত্র ওই পর্দাটার দাম পড়বে মাত্র অনলি 135 টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এই যে এগুলো দেখেন, এগুলো মাত্র অনলি 135 টাকা করে থাকবে ইনশাল্লাহ।
মাত্র 135 টাকায়।
135 টাকা, জি মাত্র 135। শুধু আপনার রিংটা আলাদা কিনতে হবে, আর কিছু কিনতে হবে না, শুধু রিংটা আলাদা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, রিং কত থেকে শুরু ভাই?
5 টাকার থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আর একটা পর্দাতে কয়টা, 8টা রিং লাগে?
8টা রিং লাগবে, হ্যাঁ 8টা রিং।
আচ্ছা,
এগুলো মাত্র অনলি 135 টাকা, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। এই যে 20% আমরা এগুলো আগে ছিল 150 টাকা, ওখান থেকে 20% ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র করে দিচ্ছি 135 টাকায়।
ইনশাল্লাহ
হ্যাঁ 135 টাকা দিয়ে দেখেন, মাত্র অনলি 135 টাকা।
135 টাকা। আচ্ছা, হুম
হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, মাত্র অনলি 135 টাকায়। শুধু আপনার আলগা শুধু আইলেটটা কিনতে হবে, আর কিছুই লাগবে না, ঠিক আছে?
হুম,
মাত্র এগুলো 135 টাকা। এই দেখেন মাত্র অনলি 135 টাকায়।
আচ্ছা,
এই যে এগুলো মাত্র অনলি 135 টাকায়। এই দেখেন ভাই ভাইরাল ডিজাইন পর্দা নিয়ে আসছি, ঠিক আছে? আমরা হ্যাঁ নেট পর্দা, এগুলো ভাইরাল, আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক সব ভাইরাল, ঠিক আছে?
নেট ফিনিশিং এর পর্দা।
আপনি ম্যাক্সিমাম এই পর্দাগুলো আপনি সব জায়গায় দেখবেন, এগুলো অনেক হিউজ পরে চলে অনলাইনে, আপনি এগুলো নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পাইকারি রেট 380 টাকা, 380 টাকা। হ্যাঁ একের ভিতরে দুই, নেট পাবেন, পর্দা পাবেন ইনশাল্লাহ।
380 টাকা। হুম
এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে। আমি যে সারাদিন দেখাই ইনশাল্লাহ শেষ হবে না। এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, কালেকশন আছে, আপনি চাইলে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
হুম, ইনশাল্লাহ।
এই যে এগুলো দেখেন, তারপরে যে 135 টাকা, অনেক এগুলো আপনার 200-250 টাকা বিক্রি করে, আমরা হোলসেল বিক্রি করতেছি মাত্র অনলি 135 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র এগুলো 135 টাকায়।
হুম,
শুধু আপনি রিংটা আলাদা কিনলে হবে, আর কিছু অ্যাড করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
রিংয়ের দামটা আলাদা, কারণ রিংয়ের দামটা আলাদা, কারণ হলো আপনি বিভিন্ন দামের আছে, ঠিক আছে?
আচ্ছা,
5 টাকা, 10 টাকা, 15 টাকা, এই জন্য আমরা রিংটার দামটা আলাদা রাখছি। এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে, এই যে এগুলো আছে দেখেন 135 টাকা, মাত্র অনলি 135 টাকা।
হুম।
যেটা নেবেন মাত্র অনলি বসে। আপনি যদি 1000 পিস নেন, 2000 পিস নেন, এই যে 35 টাকা, 135 টাকা।
আচ্ছা
আর যদি আপনার 5 পিস 10 পিস নেন তাও 135 টাকা, ঠিক আছে।
আচ্ছা
আমরা হোলসেল দিয়ে দিচ্ছি, আপনার হোলসেল চাইলে আপনি খুচরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট বা কত ইঞ্চি?
সর্বনিম্ন 10 পিস নিলে ভালো হয়, ঠিক আছে। এগুলো সর্বনিম্ন 10 পিস হয়। এগুলো পাশে 3.5 ফিট আছে, লম্বায় 7 ফিট আছে, ঠিক আছে।
আচ্ছা
হুবহু 7 ফিট আছে ইনশাল্লাহ। যেন হোমটেক্সের কাপড়ের মধ্যে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এই যে এগুলো থাকবো ইনশাল্লাহ অরিজিনাল হোমটেক্স, একবারে রাজকীয় পর্দা।
হুম,
যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের পর্দা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এই যে এগুলো দেখেন কত সুন্দর পর্দা, এটা প্রজাপতি ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর।
আচ্ছা। হুম।
দুইটা কালার হবে, একটা কালার এটা, এটা আরো সুন্দর।
আচ্ছা
এই পর্দার মাথা নষ্ট করার পর্দা ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি আমরা মাত্র অনলি 280 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এই যে একটা পর্দা আছে রাজকীয় ডিজাইন করা আছে পর্দাটার মধ্যে, আপনার চাইলে এইভাবে ডিজাইন করে নিতে পারবেন, আবার ডিজাইন ছাড়াও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম।
ডিজাইন ছাড়া দাম পড়বে অনলি আপনার এগুলো 280 টাকা করে পার পিস।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে আইলেটের প্রাইসটা আলাদা যোগ হবে।
হ্যাঁ, আর এটা প্রাইসটা আলাদা যোগ হবে। এটা আছে খুবই সুন্দর ব্লু কালার মধ্যে, এটা অনেক সুন্দর ভাই। যারা লেস নিতে চান লেসটার দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে ভাই। অনেকে লেস পছন্দ, অনেকে লেস পছন্দ না, যারা লেস নেবেন তাদের লেসটার দামটা আলাদা আসবে।
হুম।
এই যে গোল্ডেন কালার, এটা কিন্তু দুইটা কালার হবে, একটা কালার একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা মনে করেন 280 টাকা বিক্রি করি, ঠিক আছে। এগুলো আপনার 20% ডিসকাউন্টে পড়বে মাত্র অনলি 250 টাকা। 4 কুচির এক পিস মাত্র অনলি 250 টাকা পড়বে, ঠিক আছে।
ঠিক আছে।
একটা কালার আছে, তারপরে একটা দুবাই ডিজাইনের মধ্যে একটা আছে, এই একটা আছে, খুবই চমৎকার খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, একবার রাজকীয় পর্দা, এই দুইটা কালার আছে।
আচ্ছা।
তারপর নিউ লেটেস্ট আপডেট পর্দা চলে আসছে ইনশাল্লাহ, একবারও নতুন আসছে পর্দাটা, খুবই চমৎকার অনেক সুন্দর এটা পর্দাটা।
হুম।
এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার কত সুন্দর এটা ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এটা।
আচ্ছা। হুম।
এটার মধ্যে আরেকটা দেখেন ভাই, 3D মধ্যে একটা চলে আসছে ইনশাল্লাহ, খুবই চমৎকার।
ইনশাল্লাহ।
এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর, এটা দুইটা কালার হবে, একটা কালার তারপর এ আরেকটা কালার ভাই, একবার রাজকীয় পর্দায়।
হুম। বাহ,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি 300 টাকা পার পিস।
খুব সুন্দর কিন্তু, একদম আনকমন।
হ্যাঁ, খুবই অনেক সুন্দর ভাই এই পর্দাটা অনেক সুন্দর। দেখেন এটাও নতুন আসছে, একবারে নতুন, খুবই চমৎকার সুন্দর। এটা দুইটা কালার হবে, একটা কালার তারপর এ আরেকটা কালার দেখেন ভাই কত সুন্দর, এটা পেস্ট কালার মধ্যে।
হুম।
যারা আবার ডিপ কালার নিতে চান অ্যাশ কালার মধ্যে, এটা আছে অ্যাশ কালার মধ্যে, অনেক সুন্দর ভাই পর্দাটা, শুধু সুন্দর না অনেক সুন্দর। এরপর আমাদের এই পাশে কিছু আছে ভাই, এগুলোর মধ্যে আমরা পরে দিচ্ছি 300 টাকার মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এই পাশে মরিচ ফুল ডিজাইন আছে, এটাকে মরিচ ফুল ডিজাইন বলে, খুবই চমৎকার গোল্ডেন কালার।
হুম।
যারা একটু নিতে চান নিতে পারবেন। এটা দুইটা কালার হবে, একটা কালার একটা কালার। এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 280 টাকা।
ঠিক আছে।
এগুলো আমাদের আগে ছিল 300 টাকা, ডিসকাউন্টের পরে অনলি 280 টাকা।
হুম।
এই যে 280 টাকা মাত্র 280 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 280 টাকা। এটা ছিল আগে অনলি 280 টাকা, আমাদের ডিসকাউন্ট হয়ে গেছে মাত্র অনলি 250 টাকা। এর একটা কালার দেখেন, এখানে বাই 3.5 ফিট বাই 7 ফিট, লম্বা পাশে 3.5 ফিট, 4 কুচির এক পিস, লম্বা 7 ফিট হবে।
আচ্ছা, এগুলি কত বাই কত আছে? আচ্ছা, তো মনে হয় একটা দিয়ে একটা দরজা কাভার হয়ে যাবে।
না, আপনার একটা দিয়ে একটা দরজা হবে না, একটা দিয়ে আপনার দুইটা দিয়ে একটা দরজা কাভার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দিলে সুন্দর লাগবে জিনিসটা।
জি, সুন্দর লাগবে, দুইটা দিলে সুন্দর লাগবে। একটা আছে দেখেন ধানের শীষ, কফি কালার, আগে ছিল 320 টাকায়, এখন 20% ডিসকাউন্ট দিয়ে আমরা বলে দিচ্ছি মাত্র অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই একটা দাম ছিল এমন কালার মধ্যে আছে। তারপরে হচ্ছে আয়না ডিজাইন ভাই দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই দুইটা করে কালার হবে, একটা কালার তিনটা করে কালার হবে এটার মধ্যে।
এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, এগুলো যদি আমি দেখাই সারাদিন দেখাই শেষ করতে পারবো, মাত্র এগুলো 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে আয়না ডিজাইন ভাই, ঠিক আছে, এগুলো আয়নার দুইটা কালার হবে, এই একটা কালার, তারপর এই আর একটা কালার, এগুলো পড়বে মাত্র অনলি 300 টাকা।
হুম। আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট পরে 300 টাকা পড়বে। এই যে একটা আছে
যাদের একটু ময়লা হয় বাসায় তারা কিন্তু এইগুলা নিতে পারেন।
বাসায়, তারা এগুলো নিতে পারবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা স্ট্যান্ডার্ড কালার মধ্যে খুবই চমৎকার।
আচ্ছা।
তারপরে যে গোলাপি কালার, যারা পিঙ্ক কালার পছন্দ করে তারা এই পিঙ্ক কালারটা নিতে পারবে ইনশাল্লাহ।
হুম।
কালারের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই আমাদের এখানে, কালারের শেষ নেই।
কালারেরও শেষ নেই।
হ্যাঁ, এই দেখেন এই পর্দাটা কত সুন্দর ব্লু কালার মধ্যে, এটা পড়বে মাত্র অনলি 280 টাকা।
হুম। 280 টাকার মধ্যে।
হ্যাঁ, 280 টাকার মধ্যে পড়বে। এরপর আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যদি দেখা শেষ করতে পারবো না। এই যে এগুলো আছে নতুন একবার আপডেট কালেকশনের মধ্যে, এই যে এগুলো আছে হিউজ পরিমাণ।
হুম। দেখেন, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর ভাই, আপনি কত নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
এই যে এগুলোর মধ্যে আমাদের যদি সারাদিন দেখায় শেষ করা যাবে না।
হুম।
এই যে আপডেট একবার নতুন নতুন যেগুলো আসছে আমরা এগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে আবার গোল্ডেন কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ললিপপ ডিজাইন বলে, এটা খুবই চমৎকার।
আচ্ছা,
এটা পড়বে মাত্র অনলি 280 টাকা। হ্যাঁ, প্রজাপতি ডিজাইন আছে আমাদের এখানে, খুবই চমৎকার গোলাপি কালার মধ্যে, এটা খুবই চমৎকার সুন্দর।
280 টাকা। হুম।
পেস্ট কালার মধ্যে খুবই চমৎকার সুন্দর।
আচ্ছা।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার এ আর একটা কালার ভাই।
হুম। এই আরেকটা কালার।
দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, মাত্র এগুলো পড়বে 300 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
300 টাকা।
এটা পড়বে মাত্র অনলি 300 টাকা।
ইনশাল্লাহ 300 টাকা।
এই যে এটা 300 টাকা, 300 টাকা। ইউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলো যদি আমি সারাদিন দেখাই শেষ করতে পারবো না।
আচ্ছা।
এরপরও যদি আমাদের একটু ভালো মানের থেকে একটু ভালো মানের নিতে চাই, তারা আমাদের এই কাপড়গুলো নিতে পারবে।
আচ্ছা।
এই কাপড়গুলো অনেক ইন্ডিয়ান কাপড় বলে, আসলে ইন্ডিয়ান কাপড় না, এগুলো আপনার 95% হচ্ছে সুতি কাপড়, 5% মিক্স আছে।
ওয়াও। আচ্ছা। হুম।
এগুলো খুবই সুন্দর, যারা একটু স্ট্যান্ডার্ড কাপড় নিতে সফট পর্দা নিতে চান, সফট, হ্যাঁ সফট নিতে চান তারা নিতে পারবে।
আচ্ছা, একদম সফটের মধ্যে। আপনারা যদি একটু দেখেন যে একদমই সফট, একদমই সফট।
কম বাজেটের মধ্যে সফট ভালো কাপড় এগুলো। এগুলো ইন্ডিয়ান করে অনেকে 1000-1200 টাকা বিক্রি করে, আসলে এটা আমাদের গার্মেন্টসের কাপড়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই জন্য আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা করে।
আচ্ছা।
এই যে কালার আছে, এগুলোর মধ্যে সবগুলো কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
যার যে কালার পছন্দ হয় সব কালারের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো আছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল মধ্যে।
ইনশাআল্লাহ।
তারপর এই পাশে আরও আছে এগুলোর মধ্যে, এই যেগুলো আছে দেখেন, হ্যাঁ এগুলো রেড আছে, মেরুন আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, রেড মেরুন যারা খুঁজেন। আচ্ছা।
তারপরে বিস্কিট কালার আছে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম। ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আমাদের ভিতরে আরও কালেকশন আছে, পিছনে আছে অনেকগুলো কালার।
আচ্ছা।
এই যে সবগুলো আমরা তো দেখাইতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো তো অনেকগুলো কালেকশন আছে, একটা কালেকশন। যারা আবার এক কালার নিতে চান ভাই, এই যে এক কালার নিতে পারবেন অ্যাশ কালার মধ্যে।
হুম। এটা তো অনেক সুন্দর, মানে এক কালারের পর্দাগুলোর এখন কিন্তু অনেক চাহিদা।
হ্যাঁ, এক কালার মধ্যে খুবই চমৎকার, অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এই যে মেরুন কালার, রেড কালার, একবারে সুন্দর, একবার আনকমন ভাই।
আচ্ছা। হুম।
রেড কালারটা দেখেন খুবই চমৎকার, একবার আনকমন, ঠিক আছে। এই যে এগুলো আছে, এই পাশে আছে, এই যে রেড কালার পরে গোল্ডেন কালার, হ্যাঁ, তারপরে আছে ক্রিম কালার, তারপরে আছে লেমন কালার।
হুম। গোল্ডেন কালার, ক্রিম কালার. আচ্ছা,
এগুলো দিচ্ছে হোলসেল প্রাইস আপনি অনলি 850 টাকা। অন্য অন্য জায়গায় কিনতে যাবেন আপনি এগুলো 1200 টাকার নিচে কিনতে পারবেন না।
850। আচ্ছা।
এগুলো মোটা, এক কালার মধ্যে মোটা, ব্ল্যাক আউটের মধ্যে।
হুম। আচ্ছা।
এই যে কফি কালার আছে, ঠিক আছে, খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাগুলো, এবং মোটো আছে, ভারীও আছে।
হুম।
এগুলো হিউজ পরিমাণ কালার আছে আমাদের এখানে। আমি যদি দেখাই, সবগুলো দেখানো সম্ভব না, তারপর কিছু কিছু দেখাই দিচ্ছি।
হুম।
এই যে 550 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে প্রিন্টের মধ্যে 550, 550 হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন ভাই?
আচ্ছা।
এগুলো দেখাইলে আমি সারাদিনে শেষ করতে পারবো না।
হুম
চায়না পর্দা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। যারা একটু কম বাজেটের মধ্যে চায়না পর্দা নিতে চান তারা আমাদের কাছ থেকে এই পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর লুকটা, কত সুন্দর ভাই এই পর্দাগুলো দেখেন, একবার মন জুড়ানো পর্দা, ঠিক আছে?
হুম
যারা আপনার পিঙ্ক পিঙ্ক কালার পছন্দ করেন, আপুদের কালার, হ্যাঁ কত দেখেন কত সুন্দর পিঙ্ক কালারটা, অনেক সুন্দর।
হুম। ওয়াও। আর এগুলো ফেব্রিক্সও তো অনেক মোটা।
হ্যাঁ মোটা ফেব্রিক্স এবং অনেক ভালো কাপড়, এগুলোর মধ্যে গর্জিয়াস কাপড়, ঠিক আছে?
হুম হুম।
কম বাজেটের মধ্যে এগুলো মাত্র আমরা দিচ্ছি অনলি 800 টাকা, ঠিক আছে?
দেখেন 800 টাকায় এগুলো তো 1200-1300 টাকা ইজিলি সবাই সেল করে।
800 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। জি জি, আপনি সব জায়গায় 1200-1300 টাকা, আমাদের এখানে হোলসেল মাত্র 800 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের 4 কুচি এক পিস 800 টাকা।
হুম
যারা আপনার 6 কুচি 8 কুচি নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এই যে রেড কালার আছে, রেড কালার খুবই চমৎকার এই পর্দাগুলো, অনেক সুন্দর, ঠিক আছে ভাই?
হুম।
তারপরে হচ্ছে পিঙ্ক কালার সেঞ্চুরির মিউজিক কত সুন্দর দেখেন ভাই এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা।
ঠিক আছে। হুম হুম হুম।
তারপর এই একটা আছে, এটা দেখেন লেমন কালার মধ্যে কত সুন্দর পর্দা, অনেক সুন্দর ভাই।
ওয়াও।
হ্যাঁ তারপরে এই যে মেরুন কালারটা দেখেন, এই যে গোল্ডেন কালারটা দেখেন, একবার মাথা নষ্ট করা পর্দা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই একটা আছে দেখেন। তারপর এই অনেক সুন্দর এই রেড কালারটা দেখেন, এটা কত সুন্দর ভাই।
হুম।
তারপরে নেট করা আছে, যারা নেট করে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তারপরে এই যে এটা আছে গোল্ডেন কালার মধ্যে, দেখুন গোল্ডেন মনে হয় স্বর্ণ দিয়ে খোদাই করা যাবে পর্দাগুলো দেখেন, একবার রাজকীয় পর্দায় মাত্র অনলি 800 টাকা, হোলসেল প্রাইস মাত্র অনলি 800 টাকা।
হুম। সেটাই। হুম
এগুলো চাইলে আপনার 20% ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আজকে আমরা 20% ডিসকাউন্ট বলছি, 20% ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম।
এই যে এগুলো হিউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলো আমি যদি সারাদিন দেখাই তারপর শেষ করতে পারবো না। এরপর ড্রয়িং ডায়ের মাঝখানে যারা পর্দা নেট পর্দা নিতে চান আমাদের কাছে নেটও আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে ড্রয়িং ডায়ের মাঝখানে নেট, এই যে 750, হ্যাঁ 850, জি 800 টাকা আছে, 800 টাকা, জি।
হুম। 750। আর 50 টাকা ছাড় দিয়ে দেন আজকে ভাই, 700। ঠিক আছে।
এই যে 950 টাকা, হ্যাঁ 900 টাকা, জি 900 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, 900 টাকা। ঠিক আছে।
এগুলো 900 টাকা, এগুলো আপনার 800 টাকা, 750 টাকা রাখবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
আচ্ছা।
আজকে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
হুম।
এই যে এগুলো আছে 1650, হ্যাঁ এগুলো নতুন কালেকশন আছে।
আচ্ছা, নতুন কালেকশন।
এই যে এগুলো আছে 1850 টাকা, দুইটা কালার হবে, হ্যাঁ সাইজ বড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলার সাইজও তো অনেক বড়। কত ফিট বাই কত ফিট?
এগুলো 4.5 ফিট বাই 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা।
4 ফিট বাই 7 ফিট, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
হুম।
এই যে এগুলো অনেক সুন্দর এই পর্দাগুলো, নেট পর্দার মধ্যে এটা আছে আমরা 1150 টাকা, হ্যাঁ এটা আছে 1000 টাকা।
আচ্ছা। 1150। হুম।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলো আছে 1000 টাকার মধ্যে।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ এগুলো আরও কালেকশন আছে, আমরা চাইলে এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া? যারা একটু মোটা কাপড় মধ্যে চান, আমি একটু ভালো নিতে নিচ্ছে চান, তারা এই পর্দাগুলো আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে জরি সুতোগুলো দেখেন ভাই, কাজ করা শুধু দেখেন একবার মনে হয় আপনার পুরো কাজটা দেখেন, কাজটা দেখেন।
ইনশাল্লাহ। হুম। একদম ঝিলমিল। অনেকে মনে করতে পারে আবার কি দিয়ে বানাইছে এগুলো, আবার সুতা গ্লেজ চলে যাবে কিনা।
না না এগুলো সম্পূর্ণ জরি সুতা, হ্যাঁ না না এগুলো আপনার জরি না, এগুলো সুতার কাজ করে, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজ।
সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ। যেগুলো মাত্র দিচ্ছি আমরা 1100 টাকা, হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র অনলি 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা।
এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে, মাত্র 1100 টাকা।
হুম। 1100।
হ্যাঁ এগুলো যেটা নেবেন মাত্র হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1100।
এরপরে এগুলোর মধ্যে আপনার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ কালার আছে ভাই এগুলোর মধ্যে, ঠিক আছে?
হুম
একটা কালার, তারপরে যে এগুলো অ্যাশ কালার মধ্যে, তারপর ডাকার কিং আছে ভাই, এই যে ঢাকার কিং গোল্ডেন কালার, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
এটার মধ্যে চারটা কালার হবে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা।
এই যে একটা colour, coffee colour, red colour আছে, এই যে রেড কালারটা, এটা পড়বে মাত্র এসে 1450 টাকা।
হুম। আচ্ছা। 1450 টাকা।
হ্যাঁ, এই যে বেনসন কালার, চারটা কালার থাকবে ইনশাল্লাহ।
বেনসন কালার।
যারা আবার এক কালার মধ্যে নিতে চায়, আমাদের এক কালার আছে, ব্ল্যাক আউট, ঠিক আছে, অনেক সুন্দর, 100% ব্ল্যাক আউট, ওগুলো রোদ্র আলো আসবে না, 100% ব্ল্যাক আউট, পিছনে ব্যাক কালার আছে।
আচ্ছা দেখেন, ওয়াও, এটা কি অরিজিনাল ব্ল্যাক আউট ভাই? আচ্ছা ভাই, এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরাটাই কালা দেওয়া।
হ্যাঁ, 100% ব্ল্যাক আউট, চারটা কালার আছে, একটা কালার কফি কালার, এই যে অ্যাশ কালার মধ্যে, হ্যাঁ অ্যাশ কালার মধ্যে আরও কালার আছে, এগুলোর মধ্যে আমরা চাইলে দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, গোল্ডেন কালারেরও আছে, এই যে ভাইরাল কালার ইনশাল্লাহ।
এই যে এগুলো আছে। এরপরে এই পাশে একটা আছে, দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার সুতার কাজ করে, সিলভারের সুতার কাজ করা থাকবে ফুলগুলো।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা দুইটা করে কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর এই একটা কালার আকাশি কালার মধ্যে খুবই চমৎকার সুন্দর।
হুম। আচ্ছা।
এটা আপনি যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, 1600 টাকা পার পিস পড়বে।
হুম। আচ্ছা।
তারপরে যারা 100% মানে মোটা কাপড় নিতে চাচ্ছেন, টুইন কাপড়, একের ভিতরে দুই, এই যেভাবে দুই পাশ ব্যবহার করতে পারবে, তারা এই পর্দাটা নিতে পারে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এই পর্দাটা পড়বে মাত্র হচ্ছে 1850 টাকা।
1850।
হ্যাঁ, দুইটা কালার হবে, একটা কালার, হ্যাঁ একটা কালার, ঠিক আছে।
একটা কালার। আচ্ছা।
তারপর এই যে মোটা, আরও মোটা পর্দা আছে আমাদের কাছে, এই দেখেন মোটা সিস্টেম ভাই, মোটা যদি আমি সারাদিনই দেখাই শেষ করতে পারবো না।
হুম। আচ্ছা। হুম।
সফট কাপড়, ভেলভেট একবারে সফট, মনে হয় কম্বল হিসেবে চাইলে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
ওয়াও ভাই, এটা তো ভাই মনে হয় 4-5 হাজার টাকা পিস হবে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে মাত্র 3500 টাকা। হ্যাঁ, চার কুচি রাখবে আমরা ইনশাল্লাহ 20% ডিসকাউন্ট করে দিব এগুলোতে, ঠিক আছে।
3500 টাকা নাকি আর একটু কম আছে ভাই? আচ্ছা, তাহলে তো ভাই 3000 হয়ে গেল।
এগুলো 20% ডিসকাউন্ট থাকবে। জি, 3000 3200 এরকম হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো 3200 রকম, তো চার কুচির এক পিস, ঠিক আছে। এরপরে আমাদের এখানে আবার কোয়ালিটি ফুল আইলেট আছে, অনেকে আইলেটের প্রবলেমটা দিচ্ছে আমাদের, যে ভাই আপনাদের আইলেটটা একটু কম ভালো হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
এই যে এগুলো দামি আইলেট আছে, এগুলো দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে ভাই।
হুম। এগুলা কিরকম ভাই? এগুলো তো অনেক প্রিমিয়াম।
এগুলো আপনাদের এখান থেকে শুরু করে 20 টাকা থেকে শুরু করে প্রায় 100 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা ভালো মানের আইলেট নিতে চান এগুলা নিতে পারেন।
আইলেট নিতে চান এক্সট্রা আলাদা আলাদা দাম আসবে, ঠিক আছে। টুইন কাপড় এগুলো দুই পাশ ব্যবহার করতে পারবেন চাইলে।
আচ্ছা।
এই যে কালার আছে তিনটা, একটা কালার, আর একটা কালার, তারপর এই একটা কালার, টোটাল তিনটা কালার থাকবে ইনশাল্লাহ এটার মধ্যেই।
হুম। আর
এটা হ্যাঁ জি, অনেক সুন্দর এই পর্দাটা, 2250 টাকা পড়বে।
তিনটাই তো সুন্দর ভাই। আপনি তো ভাই ঘরে অশান্তি লাগাই দিবেন। আপনি যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখছেন, ভাবিরা আপুরা দেখলে তো ভাই জামাইদেরকে বলবে আমার এটা লাগবে ওটা লাগবে।
জি জি ভাই, আসলে সবার টাকার উদ্দেশ্য থাকে যে আমি কিছু একটু ভালো থাকবো আর কিছু ভালো পরিবেশ বানাবো আর বেশি ভালো খাবো, এটা দুনিয়ার মানুষের সবার পরিবেশ, সবার নিয়ত আর কি।
আচ্ছা।
তো আমরা ওই উপলক্ষে জি জি
আচ্ছা, একটা সুন্দর পর্দা কিন্তু দেখা যাচ্ছে আপনার ফ্ল্যাটে বা আপনার বাসায় যখন একটা গেস্ট আসবে, এই পর্দাটা কিন্তু আগে দেখবে। কারণ আপনার পর্দাটা যদি রুচিশীল হয়, সুন্দর হয়, গেস্টরা এসে বলবে যে না, ওনাদের আসলে রুচি আছে।
জি জি সবার আগে পর্দাটা দেখবে, রুচিটা ভালো। হ্যাঁ, এই জন্য আমরা ভাই আসলে আমরা শুধু ধারণা দিচ্ছি, আপনারা আমরা এসে দেখবেন প্রোডাক্টটা দেখে তারপরে শুনে দেখে শুনে নেবেন আর কি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই যে এগুলো আছে দেখেন আমাদের কাছে খুবই চমৎকার, এগুলো মাত্র আমরা 1650 টাকা দিয়ে দিচ্ছি।
হুম। 1650 টাকা।
হ্যাঁ, চার কুচি এক পিস মাত্র 1650 টাকা।
আচ্ছা, আর আমার ভিডিও দেখলে কি 1500?
জি, 20% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এগুলো আপনার 1650 টাকাটা 1500 টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এই যেগুলো, দেখেন আমি ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি, এগুলো 1500 টাকা করে।
দেখেন।
আপনার চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ এগুলো 1500 টাকা হয়ে যাবে,
আচ্ছা ভাই কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে দিছে, সো আপনাদের টেনশনের কোনো কারণ নাই।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ না ইনশাল্লাহ।
বলবেন যে ভাই ডিসকাউন্টটা দেন, তাইলে কিন্তু পেয়ে যাবেন, আর না পাইলে কিন্তু কমেন্ট করে জানাবেন।
জি জি, এগুলো কিন্তু অরিজিনাল প্রাইস 1650 টাকা। হ্যাঁ, 20% ডিসকাউন্ট পর কিন্তু 1500 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, না পাইলে কিন্তু ভাই বলছি কমেন্ট করে জানাইতে, বুঝেন কিন্তু ভাই।
আপনার ফোন দিবে ইনশাল্লাহ, আপনার পেজের থেকে নিয়ে ফোন দিলে হবে, আপনি আমাকে বলে দিন ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ
আমাদের কথা কাজে এক থাকবে ইনশাল্লাহ। যে এগুলো আছে আপনার 1650 টাকায়, 20% ডিসকাউন্ট উপরে 1500 টাকা।
ইনশাল্লাহ। হুম।
দুইটা কালার হবে, একটা কালার তারপর এই একটা কালার।
আচ্ছা আচ্ছা
এগুলো তো আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব নয়। এরপর যে মোটা কাপড়ের মধ্যে আরও আছে, এই যে একটা আছে, এটা একবার ভাইরাল ডিজাইন ভাই, খুবই চমৎকার এই পর্দাটা দেখেন, সি গ্রিন কালার, পিছনে জীবন, হ্যাঁ কচু পাতা ডিজাইন, পাতাটা কচু পাতা ডিজাইন বলে এটাকে, অনেক সুন্দর।
আচ্ছা। হুম। পাতা ডিজাইন। আচ্ছা, এটা কি কচু পাতা ডিজাইন নাকি ভাই? আচ্ছা
দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার যারা অ্যাশ কালার সিলভার কালার নিতে চায় তারা এই প্রোডাক্টটা নিতে পারবে ইনশাল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা, এটাও খুব সুন্দর।
এই যে এটা সেম কোয়ালিটির একটা আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার একই বডির কাপড়ের মধ্যে আপনার হচ্ছে মাশরুম ডিজাইন বলে এটাকে, খুবই চমৎকার সুন্দর।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এটা পার পিস পড়বে আপনার 2000 টাকা।
হুম
দুইটা কালার হবে, একটা কালার তারপর এর একটা কালার।
হুম।
যারা ললিপপ ডিজাইনের মধ্যে নিতে চান আমাদের কাছে ললিপপ ডিজাইনের প্রত্যেকটা কালার আছে, গোল্ডেন, হ্যাঁ সব কালারগুলো আছে আমাদের কাছে।
এই আরেকটা কালার। আচ্ছা।
হ্যাঁ, যারা এই মুকুট ডিজাইনটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এটা দুইটা কালার হবে, একটা কালার তারপরে একটা কালার, মাত্র অনলি 1650 টাকা।
হুম।
হ্যাঁ, চার কুচির এক মাত্র 1650 টাকা।
1650 টাকা। হুম।
এই যে একটা আছে দেখেন, ও একের ভিতরে দুই, হ্যাঁ খুবই পছন্দ এই পর্দার, অনেক রানিং ব্যয়, অনেক চলাচল এই পর্দাটা।
ওয়াও ভাই, এটা তো আপুদের প্রথম পছন্দ।
দুইটা কালার হবে, একটা কালার তারপর এই আর একটা কালার।
আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ খুবই চমৎকার, অনেক সুন্দর ভাই এই পর্দাটা, ঠিক আছে।
ঠিক আছে। হুম
দুইটা কালার হবে ইনশাল্লাহ। তারপরে যে পর্দা সেতু আছে ভাই, পর্দা সেতু, হ্যাঁ।
হুম। পদ্মা সেতু।
তারপরে যে এইটা আছে, এটা কিন্তু দুই পাশ ব্যবহার করা যায়, হ্যাঁ দুইটা ব্যবহার।
হুম।
এগুলো অরিজিনাল কাপড় দেখাচ্ছি মাত্র 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ভাই দেখি পাহাড় পর্বত দেখা যায়।
হ্যাঁ, এটা পর্দা বাট গাছ, এটা ডিজাইন বলে বাট গাছ, এটা খুবই চমৎকার স্টেপ থাকবে, একটা ফুল থাকবে, অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে এটার মধ্যে এগুলো মাত্র 2000 টাকা।
এগুলা কত করে ভাই? এগুলো তো খুব সুন্দর, 2000 করে। ওকে।
হ্যাঁ 2000 করে, মাত্র 2000 টাকা। এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এই যে 1600 টাকার মধ্যে আরও কালেকশন আছে, এই একটা 1600 টাকা আছে গোলাপ ডিজাইনের মধ্যে।
আচ্ছা।
তারপর এই একটা আছে 1600 টাকা মাত্র, ঠিক আছে।
হুম হুম।
চার কুচি থাকবে 1600 টাকায়।
আচ্ছা।
এরপরে যারা আরও মোটা নিতে চায়, এই যে এগুলো আরও মোটা ভাই, হ্যাঁ টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, চাইলে দুই পাশ ইউজ করতে পারবো।
হুম। আচ্ছা।
এই যে এগুলো কালার আছে অনেকগুলো, দুইটা করে কালার থাকবে, একটা কালার একটা কালার, দেখেন কত সুন্দর।
হুম। আচ্ছা, দুইটাই কিন্তু চমৎকার।
হ্যাঁ এগুলো মাত্র পড়বে 2250 টাকা করে।
2250 টাকা।
হ্যাঁ আর একটা মাথা কালেকশন করে দেখাই আপনাকে।
ওরে ভাই, আপনি তো একের পর এক খাজানা বাইর করতেছেন ভাই।
হ্যাঁ এটা দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা।
এটার মধ্যে তিনটা কালার হবে, একটা কালার আর একটা রেড কালার আছে, রেড কালারটা আমরা দেখা দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
রেড কালারটা আসেনি এখনও, রেড কালার আসবে ইনশাল্লাহ।
হুম।
এই যে তিনটা দুইটা কালার আছে।
ইনশাল্লাহ, ঠিক আছে।
এরপরে এটা দেখেন ভাই, এটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
হুম
যারা রাজকীয় একটা বাড়ি করছে যে ভাই আমার একটা পর্দা সুন্দর দামি একটা পর্দা লাগবে, বা আমার ডেকোরেশনটা করতে হবে, আমি একটা সুন্দর বাড়ি করছি যে একটা সুন্দর পর্দা খুঁজতেছেন, যারা একটু ভালো মানের পর্দা এবং ডিজাইন করা পর্দা খুঁজতেছেন দামি, যে আমার রুমটা সুন্দর করে সাজাবো, তারা আমাদের এই সেটটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা। হুম
এই পর্দাটা আমরা খুবই চমৎকার সুন্দর করে একটা সেট করছি।
আচ্ছা।
যারা এই পর্দাটা দামি পর্দার মধ্যে সেট করতেছেন যে ভাই আমি আমার বরটা 1 কোটি 2 কোটি বাড়ি করছে, আমার একটা সুন্দর পর্দা লাগবে, কিন্তু দামি ভালো মানের পর্দা লাগবে, ডিজাইন করা পর্দা, তারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটা এই পর্দার মধ্যে আপনার ডিজাইনটা সহ পড়বে হলে এক জানলা আপনি 16,000 টাকা খরচ পড়বে। কিন্তু মোটা ভাই, এটা তো 10 কেজির ওয়েট হবে দুইটা পর্দায়।
আচ্ছা
আপনি কিন্তু নর্মাল পর্দার পাইপে লাগাইলে পর্দা হবে না, আপনার স্ট্রং পাইপ লাগাইতে হবে এই পর্দাটা, ঠিক আছে?
আচ্ছা, মানে একটা কি 20 কেজি নাকি?
জি, প্রায় হয়ে যাবে দুইটা পর্দাতে প্রায় 15-20 কেজি হয়ে যাবে, অনেক ওয়েট দুইটা পর্দার।
আচ্ছা, দুইটা মিলাইলে প্রায় 15-20 কেজি হবে। একটু ওয়েটটা দেখি আমরা। আসলেই কিন্তু মোটামুটি একটা 5-7 কেজির নিচে না।
না, এটা খুবই সুন্দর, এই ডিজাইনটা আপনারা করতে পারবেন মাত্র 15-16 হাজার টাকা খরচ পড়বে, ঠিক আছে?
আচ্ছা, মানে সবচেয়ে দামি পর্দা মনে হয় এটাই নাকি?
খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাটা। জি জি, এখানে 16,000 টাকা, এটা দামি পর্দায়, এটা চাইলে আপনি নিতে পারবেন। এগুলো আছে মাত্র 1600 টাকার মধ্যে, হিউজ পরিমাণে কালার আছে ভাই, ডিজাইন আছে, ঠিক আছে? আমরা যদি দেখাই শেষ করতে পারবেন।
আচ্ছা, এইটা কিন্তু সবার পছন্দ হবে, যারা একটু লাইট কালার খোঁজে এটা আমার মনে হয় সবার পছন্দ হবে।
দেখেন আইনের এই লাইট কালার আছে, এই পর্দাটা খুবই চমৎকার, অনেক রানিং প্রোডাক্ট ভাই। এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি আমরা, এটা দিচ্ছি দেখেন, এই আরেকটা দিচ্ছি, এটা দেখেন কত সুন্দর গোল্ডেন, পুরো মনে স্বর্ণ দিয়ে খোদাই করা আছে
আচ্ছা, ওয়াও, আপনি তো ভাই বাসা বাড়িতে গন্ডগোল লাগাই দিবেন যে সুন্দর সুন্দর জিনিস রাখছেন, কোনটা রাখা কোনটা নিবে ভিডিওর মধ্যে 5টা 7টা পছন্দ হয়ে যাবে।
ভাই। ইনশাল্লাহ আপনার পছন্দ করার মতন আমাদের এখানে প্রোডাক্ট, ঠিক আছে? আসলে আপনার যেটা যেভাবে দেখতেছেন সেম টু সেম বাসা ওইভাবেই পাবেন ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে?
আচ্ছা,
এই যেগুলো আছে মাত্র 1650 টাকার মধ্যে। হ্যাঁ, এই একটা চায়না ডিজাইনের মধ্যে নতুন আসছে, এগুলো খুবই চমৎকার, অনেক সুন্দর ভাই।
1650 টাকা।
এটা পড়বে হলে 1450 টাকা। হ্যাঁ, দুইটা কালার দিচ্ছি 1450 টাকার মধ্যে।
1450, এইটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এই আরেকটা আছে দেখেন, এটা কত সুন্দর,
আরে ভাই আপনি তো মাথা নষ্ট করে দিতেছেন ভাই।
এটা সি গ্রিন কালার, এটা খুবই চমৎকার, এটা অনেক সহজ চলে ভাই।
হুম
এই পর্দাটা খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাটায়, একবার রাজকীয় পর্দা।
হুম
এই পর্দাটা আপনার বাসায় নিলে মনে হবে এটা রাজকীয় পর্দা, আপনার বাসাটা রাজকীয় হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম।
এটা নিতে পারবেন ইনশাল্লাহ 1650 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এরপর আমাদের হিউজ পরিমাণ আর কালেকশন আছে, আমরা সময় অল্পতার জন্য দেখাইতে পারতেছি না, আমাদের দুইটা লেয়ার করে থাকে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর প্রচুর পর্দার কালেকশন আব্দুল করিম পর্দা বিতানে।
ঠিক আছে,
আর আবদুল্লাহ ভাই কিন্তু আজকে ভিডিওতে ছিল পুরো ভিডিও জুড়ে। ভাইয়া, যে সমস্ত ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে পারবে তারা তো শপে এসে দেখে শুনে নিবে।
জি জি জি,
এখন আপনারা কি 64 জেলায় কুরিয়ারে প্রোডাক্ট দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমাদের 66 জেলা থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে লোক আছে ইনশাল্লাহ। যারা বাসায় বসে বসে অর্ডার দিবেন, যদি আপনার বাসায় গ্রাম অঞ্চলে হয় বা আপনার মহল্লা বা থানার পর্যায়ে আর অনেক ইউনিয়ন অনেকে গ্রাম অঞ্চলে থাকে, তারা আমাদের এখান থেকে পর্দা অর্ডার দিয়ে নিতে পারে ইনশাল্লাহ।
অনলাইনে অর্ডারটা কিভাবে করবে বা ব্যবস্থাটা কি আছে?
আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে ইনশাল্লাহ, ওই হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে অর্ডার করবে। আমরা 64 পর্যায়ে, গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে ইনশাল্লাহ আমাদের লোক সেট করা আছে, বাসা পৌঁছায় দিয়ে প্রোডাক্ট পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর মধ্যেই দেখেন নাম্বার দেওয়া রয়েছে শোরুমের। এই শোরুমের নাম্বারে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন কল দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
জি জি,
নামমাত্র কয় টাকা আগে অ্যাডভান্স করা লাগে?
এই যে সর্বনিম্ন প্রায় 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, ধরেন আপনি 20,000 টাকার পর্দা নিয়েছেন, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছাবে,
জি, অ্যাডভান্স করে দিই, আপনার প্রোডাক্টটা হাতে পা দেখে শুনে তারপর পেমেন্ট করবে, ঠিক আছে?
প্রোডাক্টটা যাবে, এরপর আপনি দেখে শুনে টাকাটা দিয়ে দিতে পারতেছেন।
জি জি ইনশাল্লাহ।
সেই সুবিধাটা থাকতেছে আপনাদের জন্য।
জি জি,
ভাই শপে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
শপে আসার লোকের ঢাকা ইসলামপুর যে নব্বরের গেট আছে, পুরান গেট, এই গেট সবাই চিনে, দেখাই দিব ইনশাল্লাহ।
হুম
এই গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, যদি না চিনে তা আমাদের পাশের মার্কেট লায়ন টাওয়ার আছে, লায়ন টাওয়ার এসে আমাদেরকে ফোন দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, একদম লায়ন টাওয়ারের পাশেই এম এ মাহবুব টাওয়ার, এই টাওয়ারেরই আন্ডারগ্রাউন্ডে কিন্তু ভাইয়াদের শোরুমে আপনারা সরাসরি চলে আসতে পারেন, যে কোনো পর্দা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ জি জি
শুক্রবার দিন আপনাদের তো বন্ধ থাকে, শুক্রবার দিন ব্যতীত অন্যান্য দিন আপনি সকাল 11টা থেকে রাত্র 8টার মধ্যে আসলেই যে কোনো পর্দা নিতে পারবেন।
জি, আমাদের শুক্রবার শুধু বন্ধ থাকবে ইনশাল্লাহ।
আর যারা ঘরে বসে নেবেন তারা তো অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি নিয়ে নেবেন, টেনশনের কোনো কারণ নাই।
ইনশাল্লাহ দেখে ইনশাল্লাহ।
অবশ্যই বেস্ট কোয়ালিটির পর্দা পাবেন। আর 135 টাকায় পর্দা এই বাজারে কে দিবে ভাই? এইরকম ডিসকাউন্ট অফার আপনারা কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।